আসসালামু আলাইকুম, Farms BD র পক্ষ থেকে আপনাকে স্বাগতম। এখন আমি আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয়টি হলো আমরা চারা আপনারা কিভাবে লাগাবেন এবং আমরা চারা কতটুকু হলে আপনারা নিয়ে লাগালে বেশি উপকৃত হবেন, এই বিষয় নিয়েই এই ভিডিওতে আলোচনা করা হবে। ভিডিওতে দেখতে পাচ্ছেন যে আমরা চারা প্রথমে ব্যাগে লাগানো হয়েছে। পাছা দেওয়ার পর এখান থেকে যখন আমরা চারা 1 থেকে 2 হাত বা 1 সোনা চারা হয়, এই 1 সোনা চারা যদি আপনারা নিয়ে আপনাদের জমিতে বা খেতে লাগান তাহলে এই আমরা গাছ থেকে ভালো ফল পাবেন এবং আমরা গাছের গ্রোথ সঠিক থাকবে। যদি আপনারা 1 সোনা চারা না নেন, 2 সোনা চারা নেন, তখন আমরা গাছটা একটু খেটকা বা কেরোটে আকারে বা ছোট আকারে থাকবে, এই আমরা গাছ বেশি বড় হবে না। আর আপনাদের আমরা গাছ যদি বেশি বড় করতে চান তাহলে আপনারা সবসময় 1 সোনা চারা লাগাবেন। আর এখন বর্তমানে আমরা গাছ বা কোনো কলম গাছ যারা টালিতে লাগায় এই ধরনের গাছ কিনবেন না, কেননা এই ধরনের গাছ কিনলে টালি শিকড় বেঁকা করে রাখানোর কারণে মাটির নিচে যেতে পারে না এবং গাছের বল বা শক্তি খুব কম থাকে, সামান্য ঝড় বৃষ্টিতে এলেই সেই গাছটি পড়ে যায়। এ কারণের জন্য আপনারা সবসময় পলিথিন ব্যাগ বা বস্তার যে ব্যাগগুলো রয়েছে, এই ভিডিওতে যেরকম চারা দেখাচ্ছে এরকম ব্যাগ ভর্তি চারা কিনবেন। আর এই চারা ভর্তির ব্যাগ যদি রাখতে হয়, সঠিক রাখতে হয়, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এই চারার বয়স খুব কম, কেননা এই ব্যাগ 1 বছরের পর পচে যায়। তাই আপনাদের যদি দেখেন যে আপনাদের চারার ব্যাগ নাই বা ব্যাগ পচে গিয়েছে বা দড়ি দিয়ে সুতো দিয়ে বেরিয়ে রেখেছে, তাহলে বুঝতে হবে যে আপনাদের যে চারাটা কিনছেন এই চারাটার বয়স অতিরিক্ত বেশি। এভাবে আপনারা 1 সোনা বা 2 সোনা চারা চিনতে পারবেন, কেননা আপনাদের আর এখন আর ঠকাতে পারবে না যদি আপনারা এটা বুঝতে পারেন যে পলিথিনটা কতদিন আগের ছিল। এভাবে আপনারা বুঝে যদি চারা লাগান বা আমরা গাছ লাগান, তাতে আপনাদের আমরা গাছ ভালো হবে এবং শক্তি মজবুত এবং বেশি শক্তিশালী হবে, ঝড় বৃষ্টিতে সহজে ভেঙে পড়বে না। আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব।